নাম বিনা কলিযুগে নাহি আর ধর্ম, সব শাস্ত্র সার নাম এই সারমর্ম। সংকীর্তন সঙ্গে করে কৃষ্ণ আরাধন, সেই তো সুমেধা পায় শ্রীকৃষ্ণ চরণ। নাম সংকীর্তনে হয় সর্বনর্থ নাশ, সর্বস্ত দোদয়ে হয় কৃষ্ণ প্রেমের উল্লাস। শ্রী শ্রী হরিনাম সংকীর্তনে অসীম শক্তি এবং ভক্তের আত্মিক সান্ত্বনা বৃদ্ধি হয়। হরিনাম জপ করে মানুষ অত্যন্ত পবিত্র আনন্দ অনুভব করে। ভক্তের মধ্যে ভগবানের প্রেমের প্রকাশ ঘটে। হরিনাম সংকীর্তনে জীবনের সমস্ত চ্যালেঞ্জিং পথ সুগম হতে সহায়ক হয়। নমস্কার, আমি কল্যাণ দত্ত, আপনারা দেখছেন Kalyan Dutta and lifestyle blog. আজকে হাজির হয়েছিলাম মিলননগর কাঁচরাপাড়া মাঠে। এখানে প্রতি বছরের ন্যায় এবারেও গত তেরোই এপ্রিল থেকে বিশাল হরিনাম সংকীর্তনের আসর বসেছিল। আজ ছিল সেই অনুষ্ঠান সমাপ্তির দিন। এই হরিনাম সংকীর্তনের শেষ দিন ছিল মহাপ্রভুর ভোগ বিতরণ। এই ভোগ বিতরণ সভায় আমি সাক্ষী ছিলাম এত হাজার হাজার ভোগের থালা ভক্তের মাঝে সুনিপুণভাবে বণ্টিত হতে দেখে। আমার জীবনে আমি এত হাজার হাজার ভোগ কখনো দেখিনি বিতরণ হতে। ধন্যবাদ খোকনদা, আপনি যদি আমায় এখানে না নিয়ে আসতেন, ভগবানের এই অপার লীলার সাক্ষী আমি হতে পারতাম না। তাই ধন্যবাদ আবার জানাই আপনাকে। আমি জানতে পেরেছি আগামী এগারো মাস পরে আবার এই হরিনাম সংকীর্তনের নির্ঘণ্ট শুরু হবে। হে প্রভু, আমি কথা দিয়ে গেলাম, আগামী দিন আমি প্রতিদিন এখানে হাজির হব আর তোমার লীলার সাক্ষী থাকব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
র না র না র নু রে না রে।